হ্যালো, আসসালামু আলাইকুম। তোমাদের সাথে তো সব ভিডিও শেয়ার করলাম, হলুদ, বিয়ে। তো এখন বৌভাতের যে ব্লগটা সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে আমার ছোট যা, যেটা সবাই তোমার চিনো, বিয়েতে বলেছি। তো আমাদের বৌভাত হচ্ছে আমাদের মানে খালা শাশুড়ির বাসার ছাদেই হবে যেহেতু। তো এই তো আমরা এখন বৌভাতের জন্য প্রিপারেশন নিব। তো কি কি করলাম দেখো, বৌভাতের দিন উঠেছি আমি 11:15-তে। যেহেতু আমাকে আমার খালা শাশুড়ি আর ননাসরা বলেছে যে তুমি সাজাবে হচ্ছে বউকে, তো আর কি আমার মতো করে আমি তেমন একটা পারি না, তারপরে চেষ্টা করেছি। তো আমি সকাল সকাল গোসল করে খালা শাশুড়ি বাসায় চলে গেলাম, যেহেতু আমি ছোট যাকে সাজাবো। তো এই তো সকালে উঠে আগে খালা মামি শাশুড়ি চা রান্না করেছিল, বিস্কুট দিয়ে চা খেয়েছি। তারপর হচ্ছে খিচুড়ি খেয়েছি আর কি এই বাসায় এসে আর কি। ওই বাসা থেকে গোসল টোসল করে চাটা খেয়ে আমি এই বাসায় এসেছি, ছোট জালকে সাজাবো। তো এর মাঝখানে খিচুড়ি চলে এসেছে সকালের নাস্তা। তো আমি নাস্তাটা সেরে তারপর হচ্ছে আমি আর কি ছোট জাকে সাজাবো। তো আমি নাস্তাটা ইতিমধ্যে করে নিয়েছি। তো এখন এই তো আমার বড় জাকে দেখা যাচ্ছে। তো তাদের আয়োজনগুলো আমি দেখছিলাম, দুপুরের আয়োজনগুলো কি কি আছে এখানে, যেহেতু উঠানেই রান্নাটা হচ্ছে। এই তো সব কিছু দেখিয়ে নিয়েছি। এটা হচ্ছে খালামুনিদের বিল্ডিংটা আর কি, খালা শাশুড়ির বিল্ডিং। ওই পাশে হচ্ছে যে আর কি আছে বলতে, ওই পাশে টিনে আর এখানে হচ্ছে বিল্ডিং। তো এই তো আমি নাস্তাটা করে নিচ্ছি। সবাই বলতেছে নাস্তাটা করে তুমি সাজাতে বসো। তো নাস্তাটা শেষ করে এসে আমি আমার ছোটো জাকে এখন সাজাবো। ছোটো জায়ের সাথে বড় জা, মেজো জা সবাই এসে পড়েছে সাজুগুজু করতে। তো আমার নানি শাশুড়ি এসেছিল, তার সাথে একটু ভিডিও টিডিও করে নিলাম। তো খালামণি ঘর থেকে পিছিয়ে এরকম দেখা যায়। তো ঝোপঝাড় আর কি অনেক খালি জায়গা আছে, তো এই জন্য আমি একটু এটারে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো হচ্ছে আমি এখন ছোট জায়গা সাজাবো। এই দেখো সাজার আগে ছোট জাকে কেমন লাগছিল, মাশাআল্লাহ আমার ছোট জা কিন্তু অনেক সুন্দর। তো এই তো আমি নিজের হাতে সাজিয়েছি আমার জাকে, কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে বলে দেবা। তো এটা হচ্ছে আমার নানি শাশুড়ি, খুব আদরের নানি শাশুড়ি। এটা আমার শাশুড়ির ফুপু হয় আপন, তো আমার হচ্ছে নানু শাশুড়ি। তো ওদের সবাইকে সেজেগুজে আমি আস্তে আস্তে 5টা বেজে গিয়েছে। তো এই তো আমি একটু সেজেগুজে নিয়ে চলে আসছি। তো এই তো সবার লাস্ট টিপে হচ্ছে আমি, আমার শাশুড়ি আমার জন্য বসেছিল। তো এই তো খাওয়া দাওয়া করে মনটা ভালো না, যেহেতু অনেক লেট করে এসেছি, ছবি টবি কিছুই তুলতে পারি নাই। তো আর কি দুলাভাই ননাসের জামাই বলতেছিল চলো তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো দুলাভাইয়ের গাড়ি দিয়ে গাড়ি বের করেছিল, গাড়ি বের করে আর কি গ্যারেজে অনেক দূর, তো তো রিক্সা দিয়ে যাচ্ছিল। যাওয়ার পর গ্যারেজ থেকে গাড়িটা বের করবে দুলাভাই, দুলাভাই নিয়ে গিয়েছিল। এর মাঝে দুলাভাই আইসক্রিম কোক সবই খাওয়াই ফেলছে আর কি। তো এই জন্য ননদিরা তো আমার পাশাপাশিই থাকে সবসময়, আমি যেখানে যাব সেখানে ওরা যাবে। আসলে ওরা হচ্ছে আমার এক একটা ভালোবাসা, ননদ পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। তো এই তো একটু ভিডিও করে নিচ্ছি যে আমার এই শাড়িটা কেমন লাগছে আমাকে দেখো।
তো ভিডিওটা ননদ করে দিচ্ছিল। তো এই তো দুলাভাই বলতেছে আমি তোমাকে গাড়িতে চড়াবো, চলো। তো ননদ বলতেছে এই তো আজকে তোমাদের একটা ভিডিও করে দিই। তো এই তো দুলাভাই কত সুন্দর করে আমাকে এন্ট্রি দিচ্ছিল। যাই হোক, দুলাভাইগুলো অনেক ভালো। তারপর আবার ননদিনী নাকি সামনে বসবে, তারপর আমি আবার পিছে চলে আসছি। তো আমি পিছেই বসি, দুলাভাই যেহেতু গাড়ি চালাবে। তো দুলাভাই গাড়ি চালিয়েছে আর কি। আমরা এখন যাচ্ছিলাম একটু আর কি বেড়াতে আশেপাশে একটু। তো এই তো এসে পড়েছি ঘুরে ফিরে। সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, তারপরে জন্য ভিডিও ক্লিপ নেই নাই। তো এই যে আমার দেবর আর জাল, তাদেরকে তোমার দেখিয়ে দিচ্ছি। তারা এখন চলে গিয়েছে আর কি, তাদের মেয়েদের বাসায় চলে গিয়েছে। তারপর আজকে জামাই বলতেছে কেন এতক্ষণ ফোন দাও নাই, এখন মনে পড়েছে আমার কথা। তো এই তো তারপর আমরা একটু ঘুরতে বেরিয়েছি। এটা হচ্ছে আমার আরেক খালা শাশুড়ি, আমি না আমার আম্মুর শাশুড়, আমার আম্মুর খালাতো ফুফাতো বোন। তো এই তো জামালপুর শহরটা একটু রাত হয়ে গিয়েছে, যেহেতু আমাদের দুপুরে প্রোগ্রাম ছিল, আবার রাতে বের হয়েছি। তো এই তো চটপটি ফুচকা খেয়ে নিলাম, সবাই অনেক আনন্দ করেছি ওই দিনটা। রাতের বেলা আবার তো রাতের বেলা বের হয়ে আর কি অন্ধকারে কিছু দেখা যাচ্ছিল না, কিন্তু সবাই চটপটি ফুচকা খাচ্ছিল। তারপর আমি ফুচকা খাই না, তার জন্য আমি ঝালমুড়ি খেয়েছিলাম। তো হচ্ছে ঝালমুড়িটা খেয়ে চাটা, তারপর চা খেতে গিয়েছিলাম আমরা সবাই মিলে। যেহেতু আমার বাকিরা সবাই আজকে রাতেই ট্রেন উঠবে, তো আমরা হচ্ছে কালকে উঠবো। তো এইটা আমার যে শোরুমে আসছি, এটা হচ্ছে মামা শ্বশুরের শোরুম, আমার শাশুড়ির আপন ভাইয়ের শোরুম। মার্কেটে হচ্ছে কাপড়ের শোরুম আর কি, সব ছেলে মেয়ে সবারই আছে। তো অনেক মানুষ ভিড় ছিল, তার কারণে পুরো দোকান শোরুমটা আমি তুলতে পারি নাই। তো এই তো আমার ননদিনীগুলা মাশাআল্লাহ। তো এই তো আর কি শোরুমটা মাশাআল্লাহ অনেক বড় মামা শ্বশুরের। তো এই যে ঘুরে ঘুরে দেখছিলাম, সবাই দোয়া করো আমার মামা শ্বশুরদের সবার জন্য। তো এই তো শোরুমটাতে অনেক সুন্দর সুন্দর করে লাগলো। তারপরে যে মেহেরকে দেখা যাচ্ছে, মেহের হচ্ছে একটু বেশি দুষ্টামি করে সব জায়গায় গেলে, এটাই হচ্ছে তার প্রবলেম, কোনো কথাই শুনে না, সে সব জায়গায় দুষ্টামি তার চলে। আর তারপর মামা শ্বশুর নিয়ে চলে গেল হচ্ছে চা খেতে, যেহেতু আমাদের চা না খেলে সন্ধ্যা ভালো কাটে না। তো চা খাওয়ার পরে আমরা আর কি বাসার দিকে যাব। তো বাসার দিকে যাওয়ার পর আরেকটা সারপ্রাইজ আছে, পরের দিন হচ্ছে ননদের 1 বছর অ্যানিভার্সারি পূরণ হবে। তো মামা শ্বশুর একটা সারপ্রাইজ দিয়েছে ননদকে। আমি ননদকে দিতে পারি নাই কিছু সারপ্রাইজ, যেহেতু এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম। এই যে ননদের জামাই, ননদিনী, তারপরে এই যে সবাই মিলে আমরা একটু চায়ের ভিডিও নিয়ে নিলাম সুন্দর করে। তো এরপরে বাসায় গিয়ে দেখবো আমরা আর কি খালা শ্বশুরের বাসায় খেতে যাব, আর এসে দেখবো যে মামা শ্বশুরের ছেলে মেয়েরা সারপ্রাইজ নিয়ে বসে আছে আমার ননদ ননদের জামাইয়ের জন্য। তো এই তো 12:30 বাজে, আমরা ওই বাসা থেকে আসতে আসতে 12:30 বেজে গিয়েছে। আর এই যে তারা হচ্ছে কেক কাটছে, তাদের বিয়ের 1 বছর পূরণ হয়েছে। সবাই আমার ননদের জন্য অনেক দোয়া করবেন, তারা যাতে অনেক ভালো থাকে। আজকে ভিডিও এই পর্যন্তই, নেক্সট অন্য কোনো ব্লগে আবার দেখা হবে।
দেখেন ক্যামেরাম্যানের অভাব নাই, সবাই এত হ্যাপি, মাশাল্লাহ মাশাল্লাহ বলে দিবেন সবাই আমার ননদকে আর ননদের জামাইকে, যাতে তারা অলওয়েজ হ্যাপি থাকে। এই তো আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।